ভাবুন তো, আপনি কি আপনার সম্পূর্ণ জীবনটা নিজের মতো করে বাঁচতে পারেন, নাকি আপনার অজান্তেই আপনার জীবনের কিছু সময়, কিছু বছর অন্য কোনো প্রাণীর কাছ থেকে ধার নেওয়া? আজকে আমরা এমন এক গল্প শুনব যা শোনার পর আপনার জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। কেন মানুষ গাধা, কুকুর আর বানরের আয়ু নিয়ে বাঁচছে? সৃষ্টিকর্তা এবং প্রাণীদের কথোপকথনের মাঝে উন্মোচন করব এমন এক রহস্য যা শুনলে আপনি অবাক হবেন। গাধাকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বলল, গাধা, তুই হবি পরিশ্রমের প্রতীক। তোর কাজ হবে কেবল বোঝা বয়ে বেড়ানো। তোর মাথায় কোনো বুদ্ধি থাকবে না, খেতে পাবি শুধু ঘাস। তোকে আমি 50 বছরের আয়ু দিলাম। সৃষ্টিকর্তার কথা শুনে গাধা কাতর সুরে বলল, প্রভু, এত কষ্ট করে আমি 50 বছর বাঁচতে চাই না, আমাকে 30 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন। এরপরে এলো কুকুর। কুকুরকে সৃষ্টি করার পর সৃষ্টিকর্তা বললেন, কুকুর, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু তোকে মানুষের উচ্ছিষ্ট খেয়ে বাঁচতে হবে। সৃষ্টিকর্তার কথা শুনে কুকুর বলল, প্রভু, মানুষের উচ্ছিষ্ট খেয়ে এত বছর আমি বাঁচতে চাই না, আমাকে 15 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার প্রার্থনাও মঞ্জুর করলেন। এরপরে এলো চাঞ্চল্যকর বানর। সৃষ্টিকর্তা বললেন, বানর, তুই হবি খুব চঞ্চল, তোর কাজ হবে গাছের এ ডাল থেকে ও ডাল লাফিয়ে বেড়ানো আর মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু হবে 20 বছর। সৃষ্টিকর্তার কথা শুনে বানর বলল, প্রভু, বিনোদন দিতে দিতে এত বছর আমি বাঁচতে চাই না, আমাকে দয়া করে 10 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার প্রার্থনা মঞ্জুর করলেন। সব শেষে এলো পুরুষ মানুষ। সৃষ্টিকর্তা বললেন, তুমি হবে সৃষ্টির সেরা জীব, জ্ঞান বুদ্ধি হবে তোমার সম্বল, তোমাকে আমি 20 বছর আয়ু দিলাম। পুরুষ মানুষ মন খারাপ করে বলল, প্রভু, এত মহৎ জীবনের জন্য মাত্র 20 বছর? আপনি তো দয়ার সাগর, আমাকে গাধার রেখে যাওয়া 30 বছর, কুকুরের ফিরিয়ে দেওয়া 15 বছর আর বানরের 10 বছর দিয়ে দিন।
সৃষ্টিকর্তা এটাও মঞ্জুর করলেন। এরপর থেকে মানুষ মানুষের মতো জীবনযাপন করে 20 বছর, মানে যুবক যুবতীরা 20 বছর বয়স পর্যন্ত তাদের কোনো চিন্তা ভাবনা থাকে না, তারা নিজের ইচ্ছা মতো চলতে পারে, যখন যা ইচ্ছা তাই করতে পারে। তারপরে 30 বছর সে সংসারের বোঝা মাথায় নিয়ে ঘুরে গাধার মতো, কোনো জ্ঞান বুদ্ধি থাকে না। গাধা যেমন দিনরাত পরিশ্রম করে, তেমন সেও দিনরাত পরিশ্রম করে, তার মাথায় কোনো বুদ্ধি থাকে না। তারপরের 10-15 বছর সে কুকুরের মতো, সন্তানেরা যা দেয় সেই সব খেয়ে বেঁচে থাকে। কুকুর যেমন মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকে, সেও সন্তানের দেওয়া উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকে। আর শেষের 10 বছর সে বানরের দেওয়া 10 বছর বাঁচে। বানর যেমন গাছের এ ডাল থেকে ও ডালে ঝুলিয়ে ঝুলিয়ে মানুষকে বিনোদন দেয়, সেও তার এই ছেলের বাসা থেকে ওই ছেলের বাসা পর্যন্ত গিয়ে গিয়ে শুধু তার নাতি নাতনিদের বিনোদন দেয়। এটাই মানুষের জীবন, এটাই বাস্তবতা।